কেটলির থেকে পানি পড়ে আর আমার কেটলির থেকে দুধ পড়ে, দেখেছেন? দেখেন এই।
অবিশ্বাস্য হলেও সত্যি, নাম তার অশৈলে চা। যশোর কেশবপুরের আরিফ ভাই এই অশৈলে নামক চা বানিয়ে রীতিমতো নেট দুনিয়ায় ভাইরাল। কিভাবে এই অশৈলে চা বানায় সেটাই দেখাবো এই ভিডিওতে, তো ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
আজকে আপনাদের এমন চা খাওয়াবো, এই ইতিপূর্বে আপনারা এমন চা কখনো খাননি। আর এই চাটা এমন কটা লেয়ার হবে যে আপনার চার লেয়ার গুনতে গুনতে আপনার সময় নষ্ট হয়ে যাবে। এই কেটলির থেকে পানি পড়ে আর আমার কেটলির থেকে দুধ পড়ে, দেখেছেন? দেখেন এই, দেখেছেন? এই কেটলিতে দুধ পড়ে, দেখেন এই।
সত্যি সত্যি দুধ পড়ে।
তো দেখতে থাকুন এই চাটার কটা লেয়ার হয়। যে আনকমন হয়ে কিছু করতে হবে আর কি।
কিসের দুধ?
এটা হচ্ছে অরিজিনাল খাঁটি দুধ গরুর।
গরুর?
জি বা। এই চা কিন্তু একটা পাতি দিচ্ছে, দেখেছেন? সিলেটের পাতি। এই আপনার এই যে চাগুলো খাবেন, এগুলো কিন্তু শ্রীমঙ্গল বিভিন্ন রেস্টুরেন্টে পাওয়া যায়। আর এই চাটা কিন্তু নিজে আমি তৈরি করে খাই, নিজে নিজে তৈরি করি কিন্তু আমি চাগুলো।
দর্শক দেখুন, অলরেডি কিন্তু 3 লেয়ার হয়ে গেছে, মানে নিচে এক লেয়ার, মাঝে এক লেয়ার, উপরে এক লেয়ার।
এটা আমি ক্যালসিয়ামই দিচ্ছি, দেখি, ঠিক আছে?
কি জিনিস ভাই?
ক্যালসিয়ামই। এগুলো চা আছে স্বাদ বৃদ্ধি করে আরো, ঠিক আছে? এর চার নাম হচ্ছে অশলি চা, ঠিক আছে?
হ্যাঁ,
অশলি চা, চার নাম হচ্ছে অশলি চা।
অশৈলে চা।
অশলি চা।
ওরে সর্বনাশ!
আপনি চা না খেলে বুঝবেন না চার নামটা, অশলি নামটা কি জন্য দেওয়া হলো আর কি। এই সে আমার স্পেশাল চা, অশলি চা, যা আপনি ইতিপূর্বে কখনো খাননি এই চাটা, আশা করি। দেখেন চা আপনি যত জাখান না খান চা কিন্তু মেশবে না, যে কটা কালার সেই কটাই কয় রকম আপনার গালে স্বাদ লাগবে আর কি। এর ভিতরে ঝড় উঠে যাচ্ছে, দেখেন এই যত জাখান না খান চা কিন্তু আপনার মেশবে না, আর যে কটা কালার সেই কয় রকমের স্বাদ লাগবে আপনার।
এই চার নাম কি ভাই?
অশলি চা।
ওরে সর্বনাশ, অশৈলে চা। তো দর্শক, এই চাটা খেতে গিয়ে বুঝতে পারলাম এই চাটা কিন্তু আমার ঠোঁটে লেগে যাচ্ছে, আর এই জন্যই মূলত।